আসসালামু আলাইকুম। আইফোন 15 প্রো ম্যাক্স আমরা লাস্ট 2 দিন আগে একটা 15 প্রো ম্যাক্স কী করছিলাম, এক্সচেঞ্জ করছিলাম, ব্রোকেন হার্ট। এই 15 প্রো ম্যাক্সের জন্য আমরা কিন্তু ওই সময় জাস্ট এটা আমরা এক্সচেঞ্জ করতেছি, এই বিষয়টা আপনাদের সামনে আমরা ভিডিও আকারে দিচ্ছি। আর এটা ভিডিও ইচ্ছা করেই করছিলাম যে এই ভিডিওতে রিচ বেশি হয়, কথা কিন্তু হক হালাল, ঠিক আছে? এটা আমরা জানি যে ওইটা মানে এই টাইপসের ভিডিওতে আপনার রিচ বেশি হবে। তারপরে এইগুলা হচ্ছে, আর আমাদের কিছু কিছু কাস্টমার থাকে যারা হচ্ছে সবসময় মোবাইল নিলে আনবক্সিং করলে আমরা আসলে ফ্ল্যাগশিপ মোবাইলের ম্যাক্সিমামেরই ভিডিও করি। সো ওই 15 প্রো ম্যাক্স কিন্তু এই যে এটা কিন্তু এখন একদম ফ্রেশ। এটা ফ্রেশ হওয়ার কারণ আগেই বলি, আমাদের মোবাইল ক্লাবের এখন যেহেতু আমরা মোবাইল ক্লাব কেয়ার আপনাদের জন্য আমরা উদ্বোধন করছি অল্প পরিসরে, এখন পর্যন্ত অফিসিয়ালি আমরা করি নাই, তবে আমাদের যেহেতু টেকনিশিয়ান এখন আছে, সো আগে কিন্তু এই টাইপের ফোন আমরা হাতে পেলেই আমাদের মতো করে আমরা বিক্রি করে দিতাম। তবে এই ফোনটার যে অবস্থা ছিল এটা আপনারা দেখছেন, একদম ব্যাকসেল ট্যাকসেল সবই ফাটা, ডিসপ্লে ফাটা। সো এটাকে আমরা কি করেছি, রিপেয়ার করেছি। এখন এই ফোনটা ভিডিওতে এই জন্যই দিলাম কারণ এই ফোনটার জন্য আপনারা প্রচুর পরিমাণে কল মেসেজ দিয়েছিলেন। ফোনটার অবস্থাটা আগে দেখেন আপনার, এই ফোনটা আসলে কি ছিল। সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের একটা 98% ব্যাটারি হেলথের ফোন, যেটার ওয়ারেন্টি কি এখনও সেপ্টেম্বর পর্যন্ত আছে। আগেই বলে দিই ভিডিওতে এই ফোনটার কত প্রাইস বলবোই না, যারা এই ফোনটা আগে দেখছেন আর এখন দেখছেন মিলাইয়া যদি নেন, এটা যারা আপনারা আমাদের সাথে কলে মেসেজে আপনারা যোগাযোগ করবেন, আর এটার কি কি পরিবর্তন করা হয়েছে সেটাও আমি বলে দিব, ঠিক আছে? একটু ওয়েট, ধৈর্য। এটার কত টাকা প্রাইস এটা থাকবে না, তবে সেই এটা আপনার বক্স আছে, কেবেল আছে, 98% ব্যাটারি হেলথের ফোন। এটার সাইকেল কাউন্ট দেখেন, সাইকেল কাউন্ট কত আছে, 113। অল্প দিন ইউজ করা একটা ডিভাইস, 15 প্রো ম্যাক্স। এটার আমরা কি করেছি, এটার বডিটা যেহেতু একদম আপনার অকেজো হয়ে গেছিল, ভেঙে গিয়েছিল, এই জন্য বডিটা আমরা করছি চেঞ্জ। বডিটা চেঞ্জ করার পরে এটা কিন্তু ডিসপ্লে আমরা কোনোভাবেই চেঞ্জ করি নাই। ডিসপ্লে চেঞ্জ না করলেও উপরের যে গ্লাসটা, উপরের যে গ্লাস, ডিসপ্লে অ্যান্ড গ্লাস কিন্তু আলাদা আলাদা, টাচ অ্যান্ড ডিসপ্লে। সো এটা ডিসপ্লেটা যেহেতু ওকে ছিল, এই জন্য আমরা উপরের গ্লাসটা কেটে আমরা আর একটা গ্লাস বসিয়ে দিয়েছি, এই জন্য এটা একদম অল ওকে। এটা একদম ইজিলি আমরা বিক্রি করতে পারতাম, তবে মোবাইল ক্লাব থেকে এটা আপনারা আশা কখনোই করেন না, আর আমরা এই কাজ করি না। এটা কোন 15 প্রো ম্যাক্স, এখানে 15 প্রো ম্যাক্সের অভাব নাই, একটার মধ্যে যদি দিয়ে দিই এটা বুঝবেন 98% ব্যাটারি হেলথ, 1,20,000 টাকায় চোখ অফ করে বিক্রি করতে পারবো। তবে এটা আপনারা যারা নিতে ইচ্ছুক, আগে ছিল ভাঙা, এখন রিপেয়ার করার পরে অল ওকে, তবে ডিসপ্লেটা চেঞ্জ করা হয় না, জাস্ট বডিটা চেঞ্জ করা হয়েছে। আশা করব যে অন্য কোনো অসুবিধা এখন নাই। এটার আমাদের প্রাইজিং এটা থাকলো কি সিক্রেট, যে নিতে চান এটা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপে বিশেষ করে অথবা আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ফোনটা নিতে পারবেন, একদম মিন কন্ডিশনে আছেন। এই তো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আমাদের এটা হচ্ছে ইফতারের পরে নাম্বার 3। গতকালকে ইফতারের পরে সব দিয়েছিলাম 14 প্রো, আর আজকে দিচ্ছি হচ্ছে আইফোন 12 প্রো। 12 প্রো দুইটা ফোন, একটা ছিল 84, একটা 85, একটা গোল্ডেন কালার, একটা গ্রাফাইট কালার, দুইটা ফোনই অলরেডি বুকিং। আমাদের প্রচুর কাস্টমারদের অনেক সময় অনেক ধরনের অভিযোগ থাকে, আমরা মোবাইল ক্লাব থেকে সবসময় বলেই দিই যে আসলে আমরা আলহামদুলিল্লাহ এত পরিমাণে সেল করি, তারপরে অনেকের হয়তো বা অনেক সময় মন মতো হয় না যে ভাই আসলে ডেস্কে গেলে তো ফোন থাকে না। সো আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু আমাদের অনলাইন পেজটা অনেক বড়, সো আপনারা কাস্টমাররা অনলাইন থেকে দেখে শুনে ফোন আপনারা আসলে বুকিং করতে পারেন, দেন হচ্ছে আপনারা চাইলে ফিজিক্যালি শপে এসেও নিতে পারেন। যাই হোক, এটাও আমাদের কোরিয়ান ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। এটাতে আপনার 18.3.1 আপডেট করা, 128 GB, 88% battery health. এই ফোনটার আমাদের প্রাইস থাকবে 45,000 টাকা। প্রাইস আর আসলে বাড়ালাম না, যেটাই ছিল এটাতে আমরা দিয়ে দিলাম 45-এ। আরও একটা 12 প্রো যদি আপনার লাগে আপনি বুকিং করে আমাদের শপে চলে আসুন। আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন আছে, এটা হচ্ছে আইফোন 14 প্লাস। আইফোন 14 প্লাস অ্যাপেলের অনেক দিন পরে আনা একটা ডিভাইস, যেটার মেইন যদি বলি ব্যাটারির পারফরমেন্স খুবই ভালো। আমার হাতে যে ফোনটা আছে এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট, অবশ্যই হাতের ইউজ করা, হ্যান্ড ইউজ করা ডিভাইস। এজন্য আপনারা বডির আশেপাশে একটু স্ক্র্যাচ দেখতেছেন। তবে আইফোন 14 প্লাস, আইফোন 14, 13 আমাদের স্টকে যাই আসে, আমরা আলহামদুলিল্লাহ কাস্টমারের আমাদের কাছ থেকে কেনার পরে ফিডব্যাক খুবই ভালো পাই। সো এর মধ্য থেকে 14 প্লাসটা অন্যতম। আইফোন 14 প্লাসের ব্যাটারি, আর যদি আপনি 14 প্রো ম্যাক্সের কথা বলেন, ব্যাটারি দুইটারই সেম, তবে ইউজের দিক থেকে ব্যাটারি যদি বেশি স্টেবল হয় সেটা হচ্ছে 14 প্লাস। 128 জিবি 14 প্লাস, এটার ব্যাটারি হেলথ আছে 88%। এটা আমরা রেগুলারলি 64-5 থাউজেন্ডে সেল করি, তবে আমাদের ফোনটাতে হালকা স্ক্রেচের কারণে কোনো অফার না। এটা আমাদের যেহেতু আমরা কমে কিনতে পারছি, এটা আমরা আপনাদেরকে কমে দিয়ে দিব। অনলি 58,000 টাকায় পাবেন 128 জিবি আইফোন 14 প্লাস, যেটা হচ্ছে আপনি আইফোন 14, দেখি একটা 14 বের করো। আইফোন 14 আর 14 প্লাস কিন্তু আপনি না দেখলে বুঝবেন না, সাইজটা জাস্ট ছোট বড়। একটা ব্ল্যাক কালার দাও, ব্ল্যাকের সাথে হোয়াইট হলে আবার হোয়াইট কালার বেশি পছন্দ হয়ে যাবে। এই যে সাইজটা শুধুমাত্র আপনার ছোট আর বড়, তবে ব্যাটারির দিক থেকে এটা 100 100 14 প্লাস। সো আপনি এই ফোনটা আমাদের কাছ থেকে মাত্র 58,000 টাকায় নিতে পারবেন। যাদের চিন্তাভাবনা বা যারা কন্টেন্ট মেক করেন, আপনাদের অনেকেরই চিন্তাভাবনা যে না একটা বিগ ব্যাটারির ফোন লাগবে, এটা আপনার জন্য বেস্ট ডিল। একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। আর আমাদের মোবাইল ক্লাব থেকে আপনি 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অ্যান্ড হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা জাস্ট একটা পলি অথবা একটা কেস ইউজ করলে আপনার স্ক্র্যাচটা বুঝতে পারবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি মাত্রই আইফোন 14 প্লাস দিয়েছিলাম, একটু আনফ্রেশ ছিল ফোনটা, আমাদের গাজীপুর থেকে আবদুল্লাহ ভাই বুকিং করছে। আর আমার হাতে এখন যেটা সেটা হচ্ছে 13 পিঙ্ক কালার। পিঙ্ক কালারের 13 ইনটেক যেরকম হারায় গেছে, ইউজ তো একদমই আসে না। আর এর তো মিন কন্ডিশন তো একদমই অসম্ভব, মানে বর্তমান সময়ে। আমার কাছে দুইটা 13 আছে, দুইটাই অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। একটা আজকে দিব, একটা আগামীকালকের জন্য রাখছি, আগামীকালকে শুক্রবার। কিন্তু যদি আপনারা বেশি আসলে কমেন্টে গিয়ে বলেন যে ভাই আবারও দিয়ে দেন, অথবা যদি এটার জন্য বুকিংয়ের চিন্তা ভাবনা অনেক বেশি থাকে, একটার রেসপন্স দেখে আরেকটা দিব। এটা হচ্ছে 97, 10 আগস্ট 2025 পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 13 128 জিবি একদম লেটেস্ট আপডেট করা। এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। স্পেশালি আপুরা পিঙ্ক কালার অনেক বেশি পছন্দ করেন, তবে কন্ডিশনটাও দেখেন, 10 আগস্ট পর্যন্ত ওয়ারেন্টি। আইফোন 13 128 without box, official warranty available. এটার আমাদের প্রাইস থাকবে হচ্ছে 55,000 টাকা। এখন অনেকের প্রাইস শুনে আবার চিন্তা করবেন ভাই এটা অফার হলো কোথায়? আমরা একবারও বলি না যে এটা অফার প্রাইস, এটা আপনার জন্য বেস্ট ডিল। ফোন ফ্রেশ আছে, কন্ডিশন ভালো আছে, যেটা আমরা রেগুলার সেল করি, এটাই আমরা দিয়েছি। 97% battery health, pink colour 13, এটার আপনার প্রাইস থাকবে হচ্ছে 55,000। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকেও ইফতারের পরে আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা কিছু কিছু ফোনের ডিটেলস সহকারে ভিডিও পাবেন। আমার হাতে যে পিঙ্ক কালারের ডিভাইস, আমি ইফতারের আগে একটা পিঙ্ক কালারের ফোন দিয়েছিলাম আর বলেছিলাম যে এই ফোনটার জন্য এত মানুষ কল মেসেজ দিছে, আমাদের একটা ইউনিট ছিল, একজনকে আমাদের দিতে হয়েছে। সো আগেরটা ছিল 97 ব্যাটারি, এটা হচ্ছে 96 ব্যাটারি। আগেরটার অফিসিয়াল ওয়ারেন্টি ছিল অগস্ট পর্যন্ত, আর এটার ওয়ারেন্টি আছে জুন পর্যন্ত। যাই হোক, কন্ডিশন একই রকম, দুইটার একদম সুপার মিন কন্ডিশন যেটাকে আমরা বলি। আর পিঙ্ক কালারের ডিভাইস আগেই বললাম যে ইনটেকও আইফোন 13-এর পিঙ্ক কালার আমাদের স্টকে অনেক দিন স্টকে নাই। সো পিঙ্ক কালার যারা খুঁজতেছেন আপনি চাইলে এই ফোনটা নিতে পারবেন। আগেরটার আমাদের প্রাইস ছিল 55,000 টাকা, যেটাতে এটাতে 1% ব্যাটারি হেলথ কম আছে, এন্ড হচ্ছে কিছুদিনের অফিসিয়াল ওয়ারেন্টি কম আছে, এটা আমাদের প্রাইসও 1,000 টাকা কম থাকবে। 54,000 টাকায় আইফোন 13 128 জিবি 96 গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ই সিমের এই ইউনিটটা আপনি নিতে পারবেন। আগের ফোনটা আসলে একটা ছিল, একজনে বুকিং করছেন, এবার দেখা যাক এটা কে বুকিং করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীকাল যদিও শুক্রবার আর রমজানের প্রথম শুক্রবার, আশা করি আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসব। শুক্রবার আমাদের অন্যান্য দিনের তুলনায় কাস্টমারের রেসপন্স বেশি থাকে, আর হচ্ছে আমাদের কাস্টমারের আনাগোনাও বেশি থাকে। যাই হোক, শুক্রবারের রাতে কি আসতেছে এটা অবশ্যই আপনারা আমাদের মোবাইল ক্লাবের ফেসবুক পেজে রাত 11টা থেকে 12টার মধ্যে পেয়ে যাবেন। যেহেতু এখন হচ্ছে আবার আমাদের মার্কেট 10টা পর্যন্ত ওপেন থাকে, সো আমাদের কাস্টমার অলওয়েজ থাকে দোকানে। আমার হাতে এখন যে ফোনটা, এই জন্য আগে আগে কিছু ফোন দিয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই যারা আসলে অফারের জন্য ওয়েট করতেছেন অথবা শুক্রবারের বেস্ট ডিলে আমাদের কাছ থেকে মোবাইল কেনার চিন্তা ভাবনা, আপনারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে আইফোন 14, দেখছেন তো একদম ফ্রেশ কন্ডিশন, কাছে দূরে ঠিকভাবে দেখেন।
এই যে এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। অনেকে আছে যে আসলে গ্লোবাল ভেরিয়েন্ট চালাবো না, আমি আমেরিকান লাভার, ঠিক আছে? সো আমেরিকান লাভারদের জন্য এটা হচ্ছে বেস্ট ডিল। 98% ব্যাটারি হেলথ আর একদম চকচকা ফকফকা কন্ডিশন, ঠিক আছে? এই যে iPhone 14 98% blue colour. So iPhone 14 কিন্তু ইনটেক খুবই রেয়ার এই কন্ডিশনের, মানে এই কালারের ডিভাইসগুলো। সো এটা আমাদের প্রাইস থাকবে 58,000 টাকা, 98% ব্যাটারি হেলথ, আইফোন 14 128 জিবি, একদম মিন কন্ডিশনের ডিভাইস। যদি আপনার লাগে আপনি আমাদের আগামীকালকে শপে চলে আসেন, এখনই বুকিং করে রাখেন, আর অথবা চাইলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যদিও চিন্তা ভাবনা করেছিলাম যে আসলে কুরিয়ারে সব ফোন দিব না, পরে ভাবলাম যে না, রমজান মাস আপনাদের আসলে কষ্টটা কম হোক। আল্লাহ হাফেজ।